Shainal hussain চ্যানেলে স্বাগতম। তো আজকে আমি একটি নকশা নিয়ে এসেছি, তো আপনারা সরাসরি দেখেন গৃহে ভূত বাধা নাশক যন্ত্র। ধরেন আপনার ঘরে কোনো তান্ত্রিক আমেলের দরকার নাই আপনার ঘর বন্ধ করার জন্য। কোনো তান্ত্রিক আমেলকে এত টাকা দিয়ে কেন আপনার ঘর বন্ধ করবেন? সরাসরি আপনি নিজেই বন্ধ করে নেন পাওয়ারফুল হিসাবে। তো দেখেন সরাসরি ঘর বন্ধ করার জন্য অনেক আমেল অথবা তান্ত্রিক তারা কিন্তু 10-12 হাজার টাকা ডিমান্ড করে। তো কেন 10-12 হাজার টাকা কোনো তান্ত্রিক এবং আমেলকে দেবেন? তো সরাসরি যদি ওইটা যদি আরবি যদি হতো তো সবাই কিন্তু বিশ্বাস করতো, তো ওইটা কিন্তু বাংলা। তো সরাসরি ওইটা কাজ করে দেখেন কাজ হয় কি হয় না। যে ভূত বাধা গৃহে যদি থাকে, ওই ভূত বাধা গৃহে আর থাকবে না। যে ভূত বাধা অনেক সময় কোনো মানুষ আসে শ্মশানে ঘর তৈরি করে নেয়, তারপর কিন্তু অনেক সময় তার ক্ষতি হয় এবং তার ঘরে ভূতে বাসা করেছে, যে তার ঘরে নানান রোগ আক্রমণ করতেছে, যে ওই সময় কিন্তু তারা আমেল তান্ত্রিকের কাছে দৌড়াদৌড়ি করে তারা কিন্তু ঘর বন্ধ করার জন্য। তো ওই হিসাবে তখন আমেল তারা তাদেরকে ঘর বন্ধ করার জন্য কিন্তু হোমযজ্ঞ করে, তো তারা কিন্তু সাধারণ মানুষ হয়ে কিন্তু বুঝে না। তো ঘর বন্ধ করতে এত কষ্ট হয় না, কেননা আপনি হোমযজ্ঞ জানেন না, ওই নকশা কমরায় যে আপনার রুমে রেখে দেন, আপনার কি হবে, ঘর বন্ধ হয়ে যাবে। তো সরাসরি বিধি বলে দেই, ভিডিও আমি বাড়তি করবো, আমি লম্বা করব না। তো দেখেন সরাসরি গৃহে ভূত বাধা নাশক যন্ত্র। দেখেন একটি বড় ভোজপাত্রের উপর নিচে লিখিত যন্ত্রটি শনিবার দিন কালির দ্বারা লিখে সীসাতে জড়িয়ে ঘরের প্রত্যেকটি কমরায় যে প্রত্যেকটি রুমে টাঙিয়ে ধূপ দ্বীপ দেখাতে থাকলে, যে দেখাতে থাকলে আমি বলতেছি, দেখাতে থাকলে ভূত থেকে প্রভৃতি বাধা গড়ে থাকে না, যে ভূত ফেরত প্রভৃতি বাধা দূর দূর হয় আপনার ঘরের। যতগুলি কক্ষ গৃহে, যে যতগুলি রুম গৃহে আছে ততগুলি যন্ত্র আঁকতে হবে। তো যতগুলি রুম থাকবে ততটি ওই নকশা লিখতে হবে, আরেক কোনো আমেলের কাছে যাইতে হয় না, সরাসরি হয়ে গিয়েছে। তো দেখেন ওইটা অতগুলি নকশা লিখবেন, অনেক পাওয়ারফুল, আমি সরাসরি বলতেছি, করে দেখেন। এবং যন্ত্রটি সীসার পাতের উপর আটার দ্বারা, যে আটা দোকানে পাওয়া যায়, আটার দ্বারা বসিয়ে টাঙ্গিয়ে রাখলে ভালো কাজ হয়। আটার দ্বারা ধরেন একটি সীসা নেবেন, সীসার উপর কি করবেন, ওইটা আটা প্রথমে সীসাতে লাগিয়ে দেবেন, তারপর ওই যেটি নকশা ওইটা কিন্তু সীসার মধ্যে ওইরকম বসিয়ে দেবেন, যখন ডাট হয়ে যাবে তারপর ওইটা কিন্তু লটকিয়ে দেবেন। আর প্রত্যেক কক্ষে মানে হচ্ছে যে রুমে, প্রত্যেক রুমে একটি করে নকশা লাগাইতে হবে। আর প্রতিদিন সন্ধ্যাবেলা ওই রকম 21 দিন করবেন, প্রতিদিন সন্ধ্যাবেলা ওই যন্ত্রের নিচে একটি করে ধূপ দেবেন, তারপর হয়ে যাবে। তো ওইটা কিন্তু সরাসরি কোনো আমেলকে 10,000 টাকা দেওয়ার দরকার নাই, আপনার 200 টাকায় হয়ে যাবে। কেন 200 টাকা কেন বলতেছি?
ধরেন 21 দিন আপনি ধূপ দিতে হবে, এক প্যাকেট ধূপ নিয়ে আসবেন, তারপর ওইটা দিয়ে দেবেন। দেখেন সরাসরি ইউটিউবে ফ্রিতে পেয়ে গিয়েছেন, দিয়ে দিলাম। যদি আপনারা ভালো লাগে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকেন। আর বাউতা বললে যদি আপনার মনে হয় তো আপনাদের কথা। তো আজকের ভিডিও এটুকু। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন।